এই নদীতে প্রচুর রোদের কারণে তৃষ্ণা লেগে গেছে, তাই আমরা পানির খোঁজে যাচ্ছি, কোন কলের পানি পাওয়া যায়।
এই
আসো, সরকারি কল আছে, আসো পানি খেলে আসো।
সরকারি করলো, সরকারি পায়খানা আছে।
জোনাইদের সাহসে আমি যাচ্ছি, জোনাইদের পিছে পিছে। কেউ যদি ধারা ধুরা দেয় জোনাইদ বাঁচায়া নিবে আর কি।
এই এলা ভিডিও ছাড়বে কিন্তু।
এই পড়ে যাবো, পড়ে যাবো, বিশাল বড় পাহাড়। লে এই যে পানি, তৃষ্ণা লাগছে, যেরাই হোক খাওয়া লাগবে। আর আল্লাহ তাআলা জোনাইদ হেদায়েত দান করুক। গ্রামের কলের পানি এই যে আমরা খাবো, সেই স্বাদ, আসলে সেই স্বাদ।
মরে গেছি আমার নদীতে যেতে
ওয়াটার বেস্ট সুইট ওয়াল্লাহ।
হাবিবি ওদের হাত তুলে ব্যান্ড
পারফেক্ট আপনি
পিপাসার একটা তৃপ্তি মিটে গেল। অনেক কষ্টের পরে আমরা পানির খোঁজ পেলাম আমাদের শেখ হাসিনার কলে। একদম পারফেক্ট একটা পানি, আর পানিটা খুবই পাতলা, সুন্দর লাগলো। এই
এই আর ভাই
আমার তো পানি খাওয়া পরিপূর্ণ হয়নি। সেই স্বাদ।
রোজার সময় দিন কে ভিডিও দেখে
হ্যালো গাইস, কি সুন্দর আবহাওয়া।
এই যে ফুলের গাছ,
এ কি আছে, কি আছে, জোড়া খুলে দাও গাইস, জোড়া লাগছিল ভিডিও করলে তো ভাইরা।
হ্যাঁ ও দেখেন গাছ, দেখেন সাইডে নদী, আর নদীর পাশে কি সুন্দর একটা বেঞ্চ, অর্থাৎ সিট বসার জন্য।
বসো বসো।
আমরা এখানে বসবো। তক্তা দিয়ে বানানো, ও সরি দরজা দিয়ে বানানো। আমরা এখানে বসবো। ও সেই ফিলিংস, অনেক সুন্দর। ও আসাম। পানি খাওয়ার পরে শরীরটা একটু ফিট ভাব আসলো। হাঁসেরা কি করছে আজকে, যে রোদ, রোদের তাপ, অনেক তাপ। সজল পালিন, এই যা মধু, সে পুরান বট গাছ কোনটা? হ্যাঁ তো মিস করলেন কি আপনি? দেখি দেখি দিল্লি আসো দিকে, কতগুলো আনে আসো, দিল্লি আসো দিকে, ইটলি আসো দিকে। কাতল মিস করলেন কেমনে? এখন কোন সাইডে যাবেন তোমরা? ও রে লাস্ট পর্যায়ে ভালো হয় তোর। চলো চলো, এদিক যাবেন না।
ওই যে আমাদের টিম মেম্বার ওখানে মারতেছে, আমি জানি না এখন এর সাথে উঠে যাব। তোমার টানা দিচ্ছে? হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর, টানা দাও। এইখানে তো যাওয়াই দূর দায় রে বাহ। শাওনও আফসোস পাচ্ছেন নাকি? ওই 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 জুতা গেছে আটকে। যেভাবে হোক যাইতেই হবে, আস্তালি মাস্তালি সব ভেদ করে যাইতে হবে। এগুলা মানিকের হাঁস নাকি সব? মাশাল্লাহ। হ্যাঁ, ফাঁদ দিয়েছে গাছ। হ্যাঁ, অনেক গুলান রে বাহ। মারভিলাস হাঁস, কতগুলান হাঁস। তোমরা টানা দিতে দিতে আসো, আমাদের ওই টিম মেম্বার সাথে একটু দেখা করে আসি। আজানি দিয়ে দিলে রে বা, তো বালতি ভরল না, কি কথা। সজীব, তোমার টানা কোনটা তুলবেন? তোলা লাও তোমার কাছে আবার।
তোমাকে ইয়া
কি
তরুণ
তরুণ, নীরব আর ওটি আসিফ আছে। আর যায় না হয় পড়ে যাবে। আমি যাই। আবার উঠছে নাকি? ওরা আসে। ধরো লাও, তোমরা আলছেন কখন?
এই যে এই যে এই যে
চলা চলা জামদানি বেলা কোনটে?
বেলা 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 বেলা, ওই যে এই যে এই
আইওয়া, এইবার একটা মাছের জায়গা চলে আসলাম। ওই দেখো মাছ কাহাকে বলে।
একদম বেলা টাটকা টাটকা।
এতক্ষণ ভুল জায়গা, দেখেন মাছ কাহাকে বলে। মাছ শালাকে চলা চলা জামদানি হাঁকো বেলা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
এখানে আমাদের টিম মেম্বার তরুণ, নীরব, আসিফ, টানে টানে মাছ।
আমাদের গোটা জাল এখনো আসেনি, আরো ইনশাআল্লাহ দেখা যায়।
কতখানি বড় বড় জাল মনে হয়। এই জাল তুলতে তুলতে ইনশাল্লাহ ওই খলি ভরে যাবে। সাথে থাকুন, দেখুন।
এই যে টানে টানে,
এই যে টানে টানে চলা চলা, ডবল ডবল ডবল।
ওই জায়গাটা দেখানো আছে।
এই
এই যে ডবল।
এই যে, এই যে, এই যে আর আছে।
সে জাল শেষ।
এই সে আমাদের
এই যে বেলা বিশাল বড়।
এটাই একটা।
তোমরা এটি কতক্ষণ আছেন?
এই কলি অধিক না।
তা আমি গাড়ি ওই তো ওই মাথা ফেলছি, ওই তো দেখা যাচ্ছে গাড়ি। তো গাড়ি লেবা যায় পানি আর কিছু বিস্কুট নিয়ে আসবনি। নাস্তা পানি তো প্রয়োজন আছে, যে রোদ। আমি তো ওই কলত থেকে পানি বসানো হাত দে।
হাফ দে। এই যে আমরা এখন এই দাঁড়াটা দিলা ওই বাদ গেল।
তো আদান দিছে তো আমি যাইনি, যাই গাড়ি নিয়ে পানি টানি নিয়ে আসি। তো আর একটা খাওয়া কোনটা দিবেন?
এটা তুমি ওই ওপর দু মেলাতে তুমি তিন
ওই পারল এই পারি দাও।
এদিকে এদিকে এটা তুলবো দাও।
তো
ও চাচা, তোমার জাল কোনটি আছে? এই কোন লোক রে বা? এই রে, এটি বেলা না আছে।
দা দা, ঘুরে ঘুরে।
এ তাহলে এদিক দিয়ে দাও, আমি আসি ঘসকে। হ্যাঁ।
চলা চলা জাম এই এই কি চালা দিয়া নাকি?